শিমুলপুর গ্রামে থাকতেন পটল কাকু। বড়ই আজব মানুষ। নিজেকে মনে করতেন পৃথিবীর সব থেকে বুদ্ধিমান লোক। কিন্তু একদিন এক ছাগল তাকে শেখালো জীবনের বড় শিক্ষা।
এই গ্রামে যদি কারো বুদ্ধি থাকে তা আমি পটল রায়, বাকি সবাই তো বোকার হদ্দে।
পেছন থেকে মোহন দৌড়ে আসে। কাকু, শুনেছেন? আমাদের গায়ে একটা ছাগল এসেছে। শুনছি সে নাকি খুব বুদ্ধিমান।
ছাগল আবার বুদ্ধিমান? আয় তো দেখি, সেই ছাগলকে এক মিনিটেই বোকা বানিয়ে দেখা। ও ছাগল মশাই, তোমার নাকি অনেক বুদ্ধি। তাহলে আমাকে একটা প্রমাণ দাও, দেখি তোমার কত বুদ্ধি আছে।
ছাগল তাকিয়ে থাকে, কিছু বলে না। ছাগল হঠাৎ উঠে ধীরে ধীরে কাকুকে নিয়ে যায় এক ঝোপের কাছে। ছাগল আচমকা পেছন থেকে পটল কাকুকে ধাক্কা দেয়। পটল কাকু ঝোপে পড়ে যায়।
ওরে বাবা, এই কি কাণ্ড! আমি পড়ে গেছি, আমাকে বাঁচাও! আমার গায়ে অনেক লেগেছে, বাঁচাও গো!
কাকু, এবার বুঝলেন ছাগলটা কার থেকে বুদ্ধিমান?
ঠিকই বলেছ রে, এই ছাগলটা তো আমার থেকেও চালাক।
এইভাবে শিমুলপুর গ্রামের পটল কাকু শিখলেন, অহংকার করলে ছাগলও শেখাতে পারে বড় শিক্ষা। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এরকম মজার গল্প দেখতে হলে চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, দেখা হবে আবার নতুন গল্প।